নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, শনি মহারাজের গোচর ফল। সেই শনি বর্তমান কুম্ভ রাশিতে তার মূল ত্রিকোণে আছে। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তার মূল ত্রিকোণকে ছেড়ে দিয়ে তার সমরাশি মীন রাশিতে অবস্থান করবে। এর ফলে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের এই শনি কি ধরনের ফল দেবে এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে। শনির সম্বন্ধে কিছু কথা আগে বলে নেব, তারপরে এই মকর রাশি মকর লগ্নের মানুষদের এই শনি কি ধরনের ফল দেবে তারই আলোচনা থাকবে। তাই নতুন দর্শক বন্ধুদের বলবো, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করে দিন, যাতে আপনি দেখছেন আপনার মতো আরও পাঁচটা দর্শক বন্ধুরা যাতে দেখতে পায়, দেখে তারা উপকৃত হয় এবং এই ভিডিওটি দেখে তারা সেই মতো পথ চলতে তাদের সুবিধা যাতে হয় তার ব্যবস্থাটা একটু করে দেবেন, এটাই অনুরোধ। যাই হোক, বেশি কথা বলবো না, চলে আসব মূল আলোচনাতে। তাহলে শনি, শনিকে নিয়ে আগে কিছু কথা বলবো। শনি কিভাবে গোচরে শুভ ফলের কারক ঘটায় এবং জন্মকুণ্ডলিতেও শনি কিভাবে শুভ ফলের কারক হয়, শনির মানব জীবনে মানে কতটা ভূমিকা পালন করে সেই বিষয়ে কিছুটা আলোচনা করে নেব। তাতে কি হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে শনি কিভাবে ফল তোলে আর কিভাবে দুঃখ দেয়। শনি এমন একটি গ্রহ, মানে খুব ধীর স্থির একটি গ্রহ, ঠান্ডা প্রকৃতির গ্রহ। শনির মধ্যে আছে কি জানেন? দুই ধরনের ফলের ভূমিকা। একদিকে যেমন সফলতা, আরেকদিকে আছে দুঃখ। সফলতা কর্ম, কর্ম অনুযায়ী আপনাকে ফল দেবে এই শনি। তাই শনিকে কিন্তু কর্মফলদাতাও বলা হয়। এর কারণ কি জানেন? ভচক্র মানে আদিচক্র, মেষ থেকে মিন পর্যন্ত, মেষ, বিষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মিন। এই যে মেষ থেকে মিন পর্যন্ত বারোটা রাশি না, চন্দ্র এবং রবিকে বাদ দিয়ে আর প্রত্যেকটা গ্রহেরই দুটো করে ঘর আছে। ঠিক সেরকম শনিরও দুটো ঘর আছে, একটি মকর, একটি কুম্ভ। দেখেন, ভচক্রের মেষ রাশি প্রথম রাশি এবং এক নম্বর ঘর ধরা হয়, এবং মীন রাশি হচ্ছে শেষ রাশি, দ্বাদশ রাশিকে ধরা হয়। তাহলে মেষ রাশির প্রথম এক নম্বর ঘর ধরলে মকর রাশি গিয়ে পড়বে দশম ঘর ভচক্রের, এবং কুম্ভ রাশি গিয়ে পড়বে এগারো নম্বর ঘর। তাহলে কর্মফলদাতা যে আমরা বলি না, কর্মের দায়িত্বে শনি আছে, যে যেমন কর্ম করবে তাকে সেই অনুযায়ী ফল দেবে। ভচক্রের এই যে দশম ঘরের দায়িত্ব, এবং আপনার জীবনে কতটা সফলতা পাবেন, কতটা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন, তার হিসাব একাদশ ঘর কুম্ভ রাশি গিয়ে পড়েছে। তাহলে শনির মধ্যে আছে কি কর্ম দায়িত্বে সফলতার দায়িত্ব আছে, সংযম, নিষ্ঠা, জ্ঞান, আধ্যাত্মিকতা, ধর্ম, এই বিষয়গুলো কিন্তু শনির মধ্যে আছে। আবার কি খারাপ গুণ আছে? আপনাকে দুঃখ দেওয়ার যে বিষয়টি, সেটা শনি। আপনার বাধা, জঞ্জাট, হতাশ তৈরি করা এই শনি। আপনাকে নিঃসঙ্গ জীবনযাপন করতে সহযোগিতা করে এই শনি। শনি দুঃখ, ঝঞ্ঝাট, হতাশের কারক গ্রহ। দেখেন, একদিকে যেমন ভালো, আবার আরেকদিকে যেমন খারাপ গুণ। তাহলে একটা মানুষের জীবনে কখন খারাপ গুণ বেশি পাবে, কখন ভালো গুণ বেশি পাবে, এটাই হচ্ছে বিষয়। তার উপরে জীবনটা চলে যে আপনার জীবনে আপনি কি চাপ, কি মানে আপনার চাওয়া পাওয়া কতটা পূরণ করতে পারবেন, সেটার হিসাব এই শনি রাতে কিন্তু থাকে।
তাই কারোর জন্ম ছকের ভিতরে যদি শনি ভালো অবস্থায় থাকে না, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের যে কোনো একটি ভাবে যদি দোষমুক্ত হয়ে থাকে, তার দশা অন্তর্দশায় এবং অন্য কারো মহাদশা অন্তর্দশায় আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। আর যদি জন্মকুণ্ডলিতে আপনার এই যে চারটি ভাব বললাম, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, এই চারটি ভাবের অন্য কোনো ভাবে গিয়ে বসে এবং আপনার রাশিলগ্নের থেকে যে দ্বাদশপতি, অষ্টমপতি এবং ষষ্ঠপতি যে গ্রহটি হবে না, তার দ্বারা যদি পীড়িত হয়, দোষযুক্ত হয় এবং এই শনির মহাদশা অন্তর্দশায় অন্য কোনো গ্রহের মানে অশুভ, সেই গ্রহটিও অশুভ দশা অন্তর্দশা, তাহলে আর দুঃখের শেষ থাকে না। আপনাকে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি রত্ন বানাবে, দুঃখের সাগরে আমাদের ভাসিয়ে দেয়। তখন মনে হয় জীবনটা আর ধৈর্য রাখা যায় না। মানসিক, অর্থনৈতিক কোন দিক থেকে সমস্যা নাই ফেলে শনি যদি দোষযুক্ত হয়ে যায়। তাই তো আমরা শনিকে দেখে এতটা ভয় পাই। কিন্তু শনির মতো যদি আমি মনে করি শনি যদি কারোকে কারো জন্ম ছকের মধ্যে যদি শুভ অবস্থায় থাকে না, তাহলে তো সোনায় সোহাগা। আর যাদের দোষযুক্ত আছে, সমস্যায় পড়েছেন, তাহলে তাদের উপায় কি? তাদের জন্য এই শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র আপনাকে সাপোর্ট দেবে। এই জ্যোতিষশাস্ত্র বিধান আছে, সেখান থেকে শনির কুদৃষ্টি থেকে, শনির এই অশুভ প্রভাব থেকে কিভাবে বাঁচবেন এবং তার কাছ থেকে কিভাবে শুভ ফল আদায় করে নেবেন, তার কৌশল আছে এই জ্যোতিষশাস্ত্রে। শুধু অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাকে তার সেই বিধান মতো একটু ঠিক করে নিতে হবে যাদের অশুভ শনি, এটাই কাজ। আর যাদের শুভ অবস্থায় আছে তাদের তো কথাই ছাড়েন, তাদের তো সোনায় সোহাগা। তারা ভাবে আমি সব করছি, আমার দ্বারাই সব হচ্ছে, তারা আর কি জ্যোতিষটাকে বিশ্বাস করবে। যাই হোক, শনি গোচরেও যখন তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই কটি ভাবের যে কোনো ভাবে যদি চলে আসে, তাহলে কিন্তু ওই শনি শুভ ফলের কারক হয়, শুভ ফল দিতে সক্ষম হয়। তাহলে মকর রাশি মকর লগ্নের সাপেক্ষে শনি আপনাদের তৃতীয়ভাবে আসবে একত্রিশে মার্চ।
এবং শনি যেখানে বসে সেখান থেকে তার তিনটি দৃষ্টি দিয়ে থাকে, তৃতীয়, সপ্তম, দশম দৃষ্টি। শনি আপনাদের তৃতীয়ভাবে আসবে, সেখানে শুভ ফলের কারক হবে। সেখান থেকে তার তৃতীয় দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে দেবে, সপ্তম দৃষ্টি দেবে আপনাদের নবম ভাবে, এবং শনির দশম দৃষ্টি দেবে আপনাদের দ্বাদশ ভাবে। তাহলে সেই সেই ভাবের ফলগুলোও কিন্তু শনি তুলবে, শুভ ফল তুলবে। তাহলে কোন কোন দিক থেকে শুভ ফল পাবেন সেই বিষয়গুলি পরপর বলবো। শনি তৃতীয় যখন চলে আসলো না, আপনাদের শনি সাড়ে সাতি থেকেও আপনারা মুক্ত হলেন। শনির লাস্ট ফেস, শনির সাড়ে সাতি চলছে, একত্রিশে মার্চের পরে থেকে আপনারা মুক্ত হবেন। এই শনি তৃতীয় আসার ফলে আপনাদের কিছু দেওয়ার জন্য আসছে, যা কেড়ে নিয়েছে, যা সমস্যায় ফেলেছে তার দ্বিগুণ ফিরিয়ে দেওয়ার জন্য শনি আপনাদের তৃতীয়ভাবে এসে উপস্থিত হলো। শুধু ধৈর্য ধরে আপনাকে কর্ম বিষয়টাকে বাড়িয়ে যেতে হবে, ঘোড়ার রেসের মতো আপনাকে ছুটতে হবে। শনি আপনাদের কিছু দেওয়ার জন্য আসছে এই তৃতীয়। হতাশ, ডিপ্রেশন আর মনের কষ্ট না পুষে রেখে, ভাগ্যের দোষ না দিয়ে শুধু ঝাঁপিয়ে পড়েন এই সময় একত্রিশে মার্চের পরে। মকর রাশির মানুষদের বলছি, তৃতীয় থেকে আপনার চেষ্টা করার মানসিকতাকে বৃদ্ধি ঘটাবে। যে কাজগুলো হচ্ছিল না, ধরুন আপনি কোনো দোকানদার মানে দোকানদারি করছেন, খরিদ্দার পাচ্ছেন না, ভালো আপনার প্রোডাক্ট, ভালো আপনার ব্যবহার, আপনার পাশের দোকানদার একই প্রোডাক্ট নিয়ে দোকানদারি করছে, তার দোকানে মানে প্রচণ্ড বেচাকিনি হচ্ছে, কিন্তু আপনার দোকানে হচ্ছে না, মানে খরিদ্দারি নেই। এসে গেছে আপনার দোকানেও সেই মানে যে খরিদ্দার আসছে না, হতাশ হচ্ছিলেন, ইনকাম হচ্ছিল না, হতাশ হচ্ছিলেন, সেই জায়গাটাকেও কভার করবে এই শনি। আপনাকে ধৈর্যটাকেও কন্ট্রোল করবে এই শনি। আপনার যোগাযোগ মাধ্যমটাকে বৃদ্ধি ঘটাবে এই শনি। আপনার ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন ভালো নেই, হঠাৎ মানে সমস্যা সৃষ্টি হয়ে গেছে ছোট ভাই বোনের সঙ্গে, তাদের সঙ্গে সমস্যা মিটে যাবে। বিদেশে যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই বিদেশের ব্যবসাও আপনাদের ভালো হবে।
এক কথায় শনি আগেই বলেছি আপনাদের কিছু দেওয়ার জন্য আসছে। তৃতীয় শনির তৃতীয় দৃষ্টি আপনাদের পঞ্চম ভাব, আপনাদের ভক্তি ভাব, দৈব ভাব, আপনার জ্ঞান প্রকাশের ভাব, আপনার প্রতিভার ভাব, আপনার সন্তানের জায়গা, আপনার প্রেম প্রণয়ের জায়গা, সেই জায়গাটাকেও শনি সঠিকভাবে শুভ ফল দিতে সক্ষম হবে। পেট নিয়ে অনেক অনেক দিন থেকে যারা ভুগছেন, খাদ্য অভ্যাসের সমস্যা হচ্ছিল আপনাদের, সেই জায়গাটাকে কন্ট্রোল করবে। আপনার মধ্যে ভক্তি, একটা ধর্মভাব জেগে উঠবে, মানসিক একটা শান্তি অনুভব করবেন। সন্তান আপনার কথার অবাধ্য ছিল, সন্তান আপনার বাধ্য থাকবে। সন্তান নিয়ে ভোগান্তি, শরীর, সন্তানের শরীর স্বাস্থ্য সবসময় লেগেই আছে, সেখান থেকে কভার করবে এই শনি। শনির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের ভাগ্য ভাব, সেই জায়গায় ভাগ্যটাকে কন্ট্রোল করবে এই শনি। আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে এবং ভাগ্যদেবী আপনার সহায় থাকবে। যে কাজে হাত দিবেন সেই কাজের সফলতাই আপনার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে থাকবে এবং আপনার বাস্তুতে ধর্ম অনুষ্ঠান হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। আপনার মধ্যে ভক্তি, আধ্যাত্মিকতা বৃদ্ধি ঘটাবে। এক কথায় বললাম কি, ভাগ্যদেবীর সঙ্গ পাবেন। কর্মের জায়গাটাকে প্রসার ঘটবে, বিজনেস করছেন সেই বিজনেসের জায়গাটাকে ভালো করবে, আশানুরূপ ফল পেতে যাচ্ছেন আপনারা এই শনির থেকে। দশম দৃষ্টি দেবে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ হচ্ছে আপনার ব্যয়, আপনার শয্যা সুখ, বিদেশ, সেই জায়গাটাকে গেলেও ঠিক করবে। আগেই বললাম যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেই জায়গাটাকে ঠিক করবে, উন্নত করবে। যারা টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন আরও বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট লাইনে যারা আছেন, করতে পারেন এই সময় ভালো ফল দেবে শনি। যাদের ব্যয় হচ্ছিল, আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছিল, সেই জায়গাটাকেও কিন্তু কন্ট্রোল করবে এই শনি। সেখান থেকে কিছুটা সেভিংসের পার্ট আপনাদের কিন্তু করাবে। যাদের ঘুমের সমস্যা হচ্ছিল, সেই জায়গাটাকেও কিন্তু আপনার ঘুম কন্ট্রোল করবে এই শনি। শান্তি, সুখ কিছুটা অনুভব করবেন এই শনির মানে গোচরের ফলে। এক কথায় মকর রাশির মকর লগ্নের মানুষদের শনি কিছু দেওয়ার জন্য কিন্তু আসছে। আর হতাশ না হয়ে, আর কোনো ডিপ্রেশনের মধ্যে না গিয়ে শুধু ঘোড়ার রেসের মতো দৌড় করুন। আগে যেমন ঘোড়ার রেস আপনি ঘোড়ার রেসের মতো দৌড়িয়েছেন, মাঝ পথে গিয়ে মুখ থুবড়ে পড়ে গেছেন ঘোড়া শুদ্ধ, কিন্তু এখন শনি আপনাকে সেই জায়গা মতো ফল দেওয়ার জন্য বসে গেছে। শুধু ঘোড়ার রেসের মতো আপনি দৌড়িয়ে গিয়ে সেই ফলটা তুলে নিয়ে আসেন, আপনার ঘোড়া মুখ থুবড়ে আর পড়বে না। ঘোড়ার পিঠে চড়ে আপনি রেসের যে দৌড়িয়েছিলেন, মাঝ পথে গিয়ে মুখ থুবড়ে পড়ে যেতেন, কিন্তু সেই জায়গাটার হবে না, ফল শনি দেওয়ার জন্য বসে গেছে, শুধু নিয়ে আসুন। তাহলে এই সময় আপনাকে মাথা গরম করবেন না, ধৈর্য ধরে কর্ম, সঠিক কর্ম, কর্মকে ত্যাগ করবেন না, কর্মকেই শ্রেষ্ঠ ধর্ম বলে মেনে নিয়ে এগিয়ে যান। দেখেন কি ফল দেয় এই শনি আপনাদের। যেহেতু শনি কর্ম ফলদাতার কারক, নিষ্ঠার কারক। আগেই বলেছি, এই সময় আপনার মধ্যে দেখবেন আধ্যাত্মিকতা, ধর্মভাব জেগে উঠবে। আপনার মধ্যে একটা সৎ মানুষ হওয়ার চেষ্টা মানে তো করাবে এই শনি। যথেষ্ট পরিমাণে আয় উন্নতির করতে পারবেন এই সময়, যদি ঘোড়ার রেসের মতো যদি আপনি ছুটতে পারেন। চেষ্টা চালিয়েই যাবেন, চেষ্টা কখনোই থামাবেন না। যদি চেষ্টা থামিয়ে যান, আমি বললাম যে ভালো ফল পেয়ে যাবেন, আর চেষ্টা ছেড়ে দিলেন, কিছু দেবে না। শনি আপনাকে বুঝে শুনেই ফলটা দেবে যে কতটা আপনার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা আছে, কতটা ধৈর্য আছে, কতটা চেষ্টা করার মানসিকতা আছে, সেটা কিন্তু দেখবে শনি আপনাকে। যদি এগুলি করতে পারেন, আমি এখান থেকে গ্যারেন্টি দিচ্ছি, ছ মাস পরে আপনাকে আমাকে ফোন করবেন যে শুভ ফলের কথা বললাম, বলবেন আমাকে ফোন করে। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি দোষযুক্ত আছে, পীড়িত হয়ে বসে গেছে, বর্তমান দশা অন্তর্দশাও খারাপ চলছে, শনির মহাদশা কিংবা অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফলের তারতম্য হবে। যে আশা অনুরূপ ফলের কথা বললাম সেখান থেকে কিছুটা বঞ্চিত হবে। দশা অন্তর্দশা কিছুটা কিন্তু নির্ভর করবে। ভালো দশা অন্তর্দশা নির্দেশ করে শুভ ফল। গোচরে ফলো করে, গোচরে যে গ্রহটি ফল দেবে শুভ ফল, দশান্তর দশাকে কিন্তু ফলো করবে, সে কি বলছে। আবার দশান্তর দশা কিন্তু ফলো করবে গোচরে ফল দেওয়ার জন্য কে আসলো এই জাতককে শুভ ফল দেওয়ার জন্য। দুজন দুজনের কিন্তু পরিপূরক। তাই দশান্তর দশা যদি খারাপ চলে কারো ক্ষেত্রে, জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যদি খারাপ থাকে, তাহলে কিন্তু আশানুরূপ ফল থেকে বঞ্চিত হবেন। তাহলে তাদের ক্ষেত্রে সম্পূর্ণ ফল তুলতে গেলে কি করণীয় এই সময়? ভালো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা পরামর্শ নিন। আমি আমি আমার তরফ থেকে বলছি যে শনির সম্পূর্ণ একশো ভাগ শুভ ফল পেতে চান, যদি আপনি জেনেই যান যে শনির আপনার জন্মকুণ্ডলিতে দোষযুক্ত আছে, দশান্তর দশাটাও খারাপ চলছে, তাহলে শুভ ফল পাওয়ার জন্য একটু শনির শাস্ত্রীয় যে বিধান আছে, প্রতিকার আছে, এগুলি করে নেবেন, সম্পূর্ণরূপে ফল আপনারা পাবেন এই সময়। শনি কিছু দেওয়ার জন্য আসছে, কিন্তু জন্মকুণ্ডলীকে ডিঙিয়েও কিন্তু গোচরের ফল, গোচরের গ্রহ এটা কিন্তু ফলো করে। এই হচ্ছে হিসাব। আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। আজকের মতো বিদায়, নমস্কার।